সাহাবায়ে কেরাম এবং অন্যান্য যারা আছেন পরবর্তীতে তাবিঈন, তবে তাবিঈন একটা দোয়া করতেন রমজানের আগে, বলতেন আল্লাহুম্মা সাল্লিমনি রমাদান, আল্লাহুম্মা সাল্লিমনি রমাদান, মানে আল্লাহ রমজান পর্যন্ত আমাকে সুস্থ অবস্থায় বাঁচায় রাখেন, রমজানের জন্য আমি সুস্থ থাকি, সুস্থ থেকে আমি যেন রমজানের রোজাগুলো কি করতে পারি, রাখতে পারি। এরপরে বলতেন কি, ওয়াসাল্লিম লি রমাদান, ওয়াসাল্লিম লি রমাদান ওয়া তাসলামহু মিন্নি। বলতেন আল্লাহ এবং রমাদানকে রমাদানকে আপনি আমার জন্য নিরাপদ বানায় দেন, রমাদানকে আপনি আমার জন্য নিরাপদ বানায় দেন, রমাদানকে আপনি আমার জন্য হেফাজত করে দেন। তার মানে কি? এর মানে হলো এই, আমরা যদি একেবারে আরও গভীরভাবে তর্জমা করে অনুবাদ করি এটা, যে আল্লাহ রমাদানকে এরকম করে মুষ্টিবদ্ধ করে প্যাকেটিং করে এ রমজানটা আপনি আমার হাতে উঠায় দেন, রমজানটা আমার হাতে উঠায় দেন। তার মানে তার মানে হলো আল্লাহ রমাদানে যেন রমাদানের যত ধরনের বারাকাত আছে, যত ধরনের আমাল আছে, সবগুলো যেন আমি যথাযথভাবে আদায় করতে পারি, রমাদানে ওই রকম সুযোগ আপনি আমাকে দান করেন। বুঝতে পেরেছেন? দোয়া করতেন এবং বলতেন মুতাকাব্বিলা, এবং আপনি আমার রমজানকে কবুল করে নেন। তো আল্লাহুম্মা সাল্লিমনি রমাদান। তো রমজান আসলে রমজানের আগে আমাদেরকে একটা কাজ করে নেওয়া খুব জরুরি। দেখেন, আমি যে হাদিসটা পড়ছি হাদিসটার অনুবাদ করিনি, এই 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 সংক্রান্ত আলোচনায় আমরা কি করব, আসরের পরে করব, বাকি আমি এখন যতটুকু বোঝার বলতেছি। দেখেন, রমজান হলো গ্রহণ করার মাস। রমজান হলো কি করার মাস? গ্রহণ করার মাস। গ্রহণ করার প্রস্তুতি নেওয়ার মাস কি না রমজান? না। রমজানের শুরু থেকে আমরা আল্লাহ তাআলার কাছ থেকে বরকত, রহমত, মাগফিরাত যা আছে আল্লাহর কাছ থেকে ভরপুর কল্যাণ গ্রহণ করার মাস হলো কোনটা? রমজান মাস। রমজান মাস এমন না যে আপনি রমজান মাসে এই জিনিসগুলো গ্রহণ করার জন্য প্রস্তুতি নেবেন, রমজান মাস কিন্তু এরকম না। বরং আপনাকে রমজানের আগে এই জিনিসগুলো গ্রহণ করার জন্য প্রস্তুতি নিতে হবে। এই প্রস্তুতির অন্যতম প্রস্তুতির নাম হলো তওবা, তারকু যুনুবি ওয়াত তাওবা, গুনাহ ছাড়া এবং তওবা করা, গুনাহ ছেড়ে দেওয়া আর কি করা, তওবা করা। কেন? আপনি বলবেন হুজুর এটা রমজানের আগেই কেন করতে হবে, আমরা একটু পরে করব, সমস্যা কি? রমজান আসলে তো আল্লাহ তাআলার মানুষকে ক্ষমা করেন, রমজানে কি আল্লাহর কাছে ক্ষমা চাইব?
দেখেন, আপনি কিংবা আমি রমজানে নেক আমল করার জন্য অনেক পরিকল্পনা গ্রহণ করি। রমজানে আমি এটা করব, ওটা করব, এই করব, এই করব, অনেক পরিকল্পনা পরিকল্পনা আমরা গ্রহণ করি। কিন্তু নেক আমালের পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য গুনাহ মুক্ত হওয়া আবশ্যক। কারো যদি গুনাহ থাকে তাহলে ওই গুনাহ তাকে নেক আমল থেকে দূরে সরায় রাখে, আটকায় রাখে। আপনি পরিকল্পনা করবেন, বাস্তবায়ন করতে পারবেন না। পরিকল্পনা করবেন, কি করতে পারবেন না? বাস্তবায়ন করতে পারবেন না। আমরা অনেকেই প্রশ্ন করি, হুজুর আমি নিয়ত করছি। কি নিয়ত করছি? নিয়ত করছি হুজুর যে তাহাজ্জুদ পড়বো, পুরা পাক্কা নিয়ত, সব প্রস্তুতি গ্রহণ করছি, কিন্তু হুজুর শেষ রাতে উঠতে পারি না। শেষ রাতে কি উঠতে? এমনকি অনেক মানুষ রমজান মাসে সেহরির সময় তাহাজ্জুদ পড়ার নিয়ত করে প্রত্যেক দিন, কিন্তু পড়া হয় না। কি হয় না? পড়া হয় না। কেন পড়া হয় না জানেন? গুনাহের কারণে। এটা আমার কথা না। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, আপনারা নাম শুনেছেন, ওনাকে অনেকে সুফি হিসাবে, পীর সাহেব হিসাবে জানেন। উনি অনেক বড় একজন ফকিহ ছিলেন, মানে মুফতি, আমরা বলি মুফতি না, মানে ফকিহ ছিলেন, মানে ইসলামের গভীর জ্ঞান সম্পন্ন একজন ব্যক্তি ছিলেন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। তো ওনার কাছে যা রাজুলুন আল হাসান আল বসরি রহিমাহুল্লাহ, হাসান বসরি রহমতুল্লাহ নিকট একজন ব্যক্তি আসলেন। ওয়াকাল লাহু, তাকে বললেন, ইয়া আবা সাঈদ, ওনার উপনাম হলো আবু সাঈদ, ও আবু সাঈদ উজাহিজু তুহুরি ওয়া আস্তাঈদ্দু লিকিয়ামিল লাইল ওয়ালাকিন্নি লা আকুমু মা সাবাবু যালিক। বলতেন যে ও আবু সাঈদ, আমি রাত্রি জাগরণ করব, এই জন্য আমার বিছানার পাশে এনে অজুর পানি, মেসওয়াক, ঢিলা যেগুলো আছে সব আমি তৈরি করে রাখি, এবং আমি শেষ রাতে উঠার পরিপূর্ণ পরিকল্পনা নিয়ে সব কিছু গুছায়া আমি বিছানায় যাই। পূর্ণ পরিকল্পনা নিয়ে সব কিছুর কি নিয়ে মানে ব্যবস্থাপনা করে আমি বিছানায় যাই, কিন্তু বলে নীলা আকুম, কিন্তু আমি উঠতে পারি না, আমি উঠতে পারি না, আমি শুয়ে থাকি। এখন বলো তো, একটু বলে দাও যে এ কেন এমন হয়, কি কারণে এটা হয়? আল্লাহু আকবার কাবীরা। ওনার মশহুর বক্তব্য, কাইয়াদাতকা যুনুবাক, কাইয়াদাতকা যুনুবাক, বলে তোমার গুনাহ তোমাকে বিছানার মধ্যে বন্দি করে রেখে দেয়। কাইয়াদাতকা মানে তোমার গুনাহ তোমাকে বিছানায় আটকে রাখে, বিছানার মধ্যে একদম কি দিয়ে। কোনো মানুষ যদি নেক আমলে পরিকল্পনা করে, ওই পরিকল্পনা যথাযথভাবে বাস্তবায়ন করার জন্য জরুরি বিষয় হলো তার আগে আগে তওবা করে নেওয়া, তার আগে আগে গুনাহ পরিত্যাগ করা। এটা যদি না হয় তাহলে অনেক কঠিন। আল্লাহু আকবার কাবীরা। ওনার মশহুর বক্তব্য, কাইয়াদাতকা যুনুবাক, কাইয়াদাতকা যুনুবাক, বলে তোমার গুনাহ তোমাকে বিছানার মধ্যে বন্দি করে রেখে দেয়। কাইয়াদাতকা মানে তোমার গুনাহ তোমাকে বিছানায় আটকে রাখে, বিছানার মধ্যে একদম কি দিয়ে বলেন, আইকা দিয়ে কি করে একদম সুন্দরভাবে আটকায় রাখে, তুমি আর সেখান থেকে উঠতে পারো না। তাহলে আমরা কি বুঝলাম যে গুনাহ থাকলে মানুষ নেক আমলের পরিকল্পনা করেও সেই পরিকল্পনা কি করতে পারে না, বাস্তবায়ন করতে পারে না। কোনো মানুষ যদি নেক আমলের পরিকল্পনা করে, ওই পরিকল্পনা যথাযথভাবে বাস্তবায়ন করার জন্য জরুরি বিষয় হলো তার আগে আগে তওবা করে নেওয়া, তার আগে আগে গুনাহ পরিত্যাগ করা। এটা যদি না হয় তাহলে অনেক কঠিন। এই ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ইদা আলাম তাকদির আলা কিয়ামিল লাইলি ওয়া সিয়ামিন নাহার, একেবারে রোজা নিয়ে বলতেছে, ইদা আলাম তাকদির আলা কিয়ামিল লাইলি ওয়া সিয়ামিন নাহার, তুমি যদি রমজান মাসে তুমি যদি রমজান মাসে কিয়ামুল লাইল তথা তারাবি এবং তাহাজ্জুদ পড়তে না পারো রাতের বেলায়, এবং দিনের বেলায় যদি তুমি রোজা রাখতে না পারো, রাতের বেলায় তারাবি তাহাজ্জুদ পড়তে না পারো, দিনের বেলায় রোজা রাখতে না পারো, ফা আলাম, তাহলে তুমি ভালো করে জেনে নাও, ভালো করে তুমি জেনে নাও যে কি, আন্নাকা মাহরুমুন মুকাব্বালুন কাব্বালাতকা খাতিয়াতুক, বলা হয় তুমি তোমার গুনাহের কারণে বঞ্চিত হয়েছ, তোমার গুনাহ তোমাকে রাতের নামাজ থেকে বঞ্চিত করেছে, তোমার গুনাহ দিনের রোজা থেকে তোমাকে বঞ্চিত করে রেখেছে, এটা তোমার গুনাহের কারণে। এই বক্তব্যগুলো, এই আলোচনাগুলো থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে এই, কোনো মানুষ যদি চায় তার রমজান সুন্দর হোক, কোনো মানুষ যদি চায় তার রমজানটা তার সে নেক আমালে যে পরিকল্পনাগুলো করে পরিকল্পনাগুলো করে ওই পরিকল্পনা অনুযায়ী তার রমজানটা যেন সে কাটাতে পারে, তাহলে তার জন্য জরুরি এবং অত্যন্ত জরুরি বিষয় হলো রমজানের আগে আগে গুনাহ পরিত্যাগ করা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কায় মনোবাক্যে তওবা করে নিজের অন্তরকে পরিশুদ্ধ করে নেওয়া।